বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। যারা ছোট মাছ কাটার জন্য কাটতে পারে না, তার জন্য খেতেও পারে না, তো আজকে কিভাবে এক মিনিটে ছোট মাছ কাটার টেকনিক দেখিয়ে দেব একদম এ টু জেড, এবং রান্না করব মুখরোচক রান্না। দেখতে হইলে পুরো ভিডিওটা জুড়ে থাকো। আর ভিডিওর শুরুতে প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল, যদি ভালো লাগে আর কি। তো আমি প্রত্যেকটা মাছ একটা একটা করে কেটে নেব। এগুলো হচ্ছে আমাদের এখানের সামুদ্রিক মাছ, ছোট মাছ। দেখতে তেলাপিয়া মাছের মতো লাগে, কিন্তু তেলাপিয়া মাছ না, আসলে মাছটার নাম আমি জানি না, তবে আমি রান্না করে খেয়ে তারপর ভয়েস দিচ্ছি। অনেক মজার একটা মাছ আলহামদুলিল্লাহ। তবে এখানে রূপচাঁদা মাছও আছে সাথে। পুরোটা মাছ কেটে ধুয়ে একদম ঝকঝকা করে রান্না করব, দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। অনেকেই ছোট মাছ কাটার ভয়ে খেতে পারে না, কিভাবে আমি কাটতেছি খুব সহজে খুব তাড়াতাড়ি সেটাই দেখাবো, এবং ভেজে রান্না করে কিভাবে রান্না করি সেটাও দেখাবো। দেখতে থাকো। আমি একদম মাছগুলি ধুয়ে মুছে একদম ঝকঝকা করে নিচ্ছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে এখন ভাজবো, সব মাছগুলি ভাজবো। আমার ভাজা ছাড়া মাছ আবার খেতে ভালো লাগে না, যার জন্য। আর কি দিয়ে রান্না করব সেটাও দেখতে পারবা ভিডিও জুড়ে থাকলে পরে। এই যে সব মাছগুলি একে একে আমি ভেজে নিচ্ছি। এই যে পাতাকপি দিয়ে কখনো কেউ মাছ খেয়েছো? ছোট মাছ এভাবে চচ্চড়ি করলে অনেক বেশি মজা হবে, মুখরোচক খাবার এটা। দুপুরে গরম ভাতের সাথে একদম জমে যাবে। এই যে মাছগুলি আমি একদম কড়া করে ভেজে নেব, মশমশা করে ভেজে তারপরে রান্না করব পাতাকপি দিয়ে।
এইভাবে কয়ে কেউ কি কখনো খেয়েছো পাতাকপি দিয়ে ছোট মাছের চচ্চড়ি? দেখছো কত সহজেই আমি কেটে নিছি। যারা বসে কাজ করতে পারে না, মাজায় ব্যথা করে, তাদের জন্য একদম পারফেক্ট। খুব সহজেই কাটা, রান্না। আমি যতটুকু সম্ভব সহজভাবে দেখানোর চেষ্টা করি। ভাজা শেষ করে এখন ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি, আমার যতটুকু প্রয়োজন হয়েছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি একসাথে দিয়ে দিছি। আর আগে যে ফ্রাই প্যানে তেল ছিল, আমি কিন্তু অল্প মশলা এবং অল্প তেলেই সবসময় চেষ্টা করি রান্না করার জন্য। যতই ভালো তেল হোক, অলিভ অয়েল তেল দিয়েই রান্না করা হয়, তারপরেও গ্যাসের সমস্যা, যার জন্য আমি বেশি একটা তেল খেতে চাই না, কম করে খাই, সব সময় চেষ্টা করি কম খাওয়ার। এখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে, এখন দিয়ে দিব গরম মশলা। ও আগে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর গরম মশলা দিয়ে দেব, আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখো অনেক বেশি মজা হবে। আমি যেহেতু মূলা পছন্দ করি, তো এখান থেকে আমি একটা মূলার ফিল পাই, মানে মূলার মতো একটা স্মেল আসে, আমার কাছে ওটা ভালো লাগে, যার জন্য এই বেশি করে এটা করা। এই যে আমি যেহেতু মাছ দিয়ে রান্না করব, আমি ছোট ছোট করে কাটিনি, আমি কেটেছি একদম মানে যেমন শাক সবজি কাটে সেভাবেই কেটে নিছি। এখন মশলাটা কষানো প্রায় শেষের পথে, আমি অফ ক্যামেরায় আরও ঝোল দিয়ে তারপরে কষিয়ে নিছি। এখন আমি কিন্তু সেই আমার কেটে রাখা পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলো সেটাই দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে রান্না করব। যতক্ষণ এটা নরম না হয়ে আসে, রান্নার একদম উপযোগী না হয়ে আসে, ততক্ষণ রান্না করতে থাকবো। এই যে কষিয়ে রান্না করতেছি, অনেকক্ষণ আমি কিন্তু এটাকে ভেজে নিছি। আর এইভাবে রান্না করে খেয়ে দেখো একবার ট্রাই করে, আমার কাছে তো সেই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা হয়। আসলে আমি আমার কাছে যেটা ভালো লাগে দৈনন্দিন জীবনে যেটা আমি শেয়ার করি সেটাই করতেছি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে। ঝোলের পানি এখন দিয়ে দিব, অল্প করে দিয়ে নাড়াচাড়া করে পুরোটা ঝোলের পানি আমি দিয়ে নেব এখানে। এই তো এখন ঝোলের পানি পুরোটা দিয়ে মাছগুলি সব উপরে ছড়িয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, নাড়াচাড়া এমনি দিলাম না, ভাঙবে না মাছগুলি তো খুবই ভালো করে ভেজেছি। এই যে আমার হয়ে গেছে ছোট মাছের চচ্চড়ি। তো তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। দেখো কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। দেখতে যেমন খেতেও কিন্তু সেই মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। এই যে পরিবেশন করে নিলাম।